তো আজকে বিয়ের দিন শুরু হইলো আমার জিমের মাধ্যমে, কমপ্লিট। হ্যালো, তো আজকে হইতেছে 3 নাম্বার দিন। তুমি দেখতে পারতেছো আমার ক্যামেরা সূর্যের আলোতে সেরকম কাজ করে, কিন্তু বাসার লাইটে সেরকম কাজ করে না। আচ্ছা, হোয়াট এভার। তো এখন সকালবেলা, বুঝছো, আজকে সকালে হবে জল ভরা অনুষ্ঠান এবং রাতে হবে লালদির বিয়ে। এই বছর আমি 3টা বিয়ে দেখা দেখা মানে বিয়ের জিনিসটা আমার মাথায় আসছে। ওকে, তো একটু পরে জল ভরা অনুষ্ঠান শুরু হবে। আমি তোমাদের জন্য এখানে আসছি। এই জল ভরা অনুষ্ঠানটা মূলত মেয়েদেরই। তুমি দেখতে পারবে আমার সব বোনরা জল ভরতেছে। তো দেখা যাক কি হয়। শুরু হয়ে গেছে আজকের ভ্লগ। ওকে, সারাদিন কি হয় তোমাদেরকে আমি শর্ট শর্ট করে দেখাবো। 10 মিনিট থেকে 15 মিনিটের আন্ডারে রাখার চেষ্টা করবো ভিডিওটা। ওকে, টাটা। এই পুকুর থেকে জল ভরবে। ঠিক আছে। জল ভরতে গিয়ে গিয়ে জানি পড়ে যায়, ঘাট নেই এমনি। আমি ভয়ে আছি ভাই, দেখা যাক। দাওটা ভিজাবে, একটু পরে কলসে জল ভরবে। শুরু হয়ে গেল আজকের জার্নি। চলো।
তো কথা ছিল জামাইকে ওইখানে গেট আটকাবে, কিন্তু বৃষ্টি হয়ে সর্বনাশ হয়ে গেছে, একদম বিদিকিচ্ছ অবস্থা। কারণ গেটটা ভিতরে করতেছে যেন জামাই পক্ষ না ভিজে। রঙিন ফিতার জায়গায় এখানে গাঁদা ফুলের মালা ইউজ করবে।
আরেকটা মালাও তো খোলা হইছে, হেনতে দড়ি আইন এটা লম্বা বানান যায় না। আরো আরো মালা
কিছুক্ষণের মধ্যে জামাই চলে আসবে। ওই যে জামাই পক্ষে এসে পড়েছে।
এসে পড়েছে জামাই।
আর 40 মিনিট পর শুরু হবে বিয়ে।
সাইড দাও।
আর 20 মিনিট, আর 20 মিনিট পর বিয়ে শুরু হবে। মানে ওয়েট করতেছি, অপেক্ষা করতে করতে ক্লান্ত, ঘুম দিছি সন্ধ্যায়, সারা জায়গা থাকতে হবে, দেখা যাক কি হয়। চশমা একটু সমস্যা হয়ে গেছে, এই দুটো হ্যান্ডেল ম্যানুয়ালি করো, পরে কথা অ্যাড করে দিব।
তোর জন্ম
ঘুরাও ঘুরাও, ওই দিকে ঘুরাও।
আমার স্থায়ী ঠিকানা আছে।
তো এই তো অসহায় ছেলে, ফ্যান অটোমেটিক ঘুরে না দেখা সেই ঘুরাইতেছে ম্যানুয়ালি।
চাবি কিধার হ্যায়? ভাই প্লিজ, এই যে গ্যাংস অফ ওয়াসিপুর।
আর বাইরে না কে আমি দেখতে রাজি।
কি আনছো? কি আনছো দোকানে যাইয়া?
ইয়ে কি জানি বোনাস একটা এপিসোড বলে দিব মির্জা।
হেই হেই,
সরতে হবে, সরতে হবে, মোবাইল লাইভটা বন্ধ করতে হবে।
চেয়ারে বসে আছি, বিয়ে হচ্ছে।
কি তো এটা পা
রাত 1:30 থেকে বিয়ে শুরু হয় এবং সকাল 7টার দিকে শেষ হয়। তো এটা হয়তো সকাল 4টা 5টার ঘটনা। সবাই এসে আমরা এক রুমে অপেক্ষা করতেছি এবং রুমের অবস্থা তো দেখতে পারতেছো। আমি এক সাইডে বসে আছি। আসি। সকাল 5:25 বাজে, একদম ক্লান্ত। আর একটু পরে বিয়ে শেষ হবে।
আরে ওন দিকে নাকি এইদিকে, এইদিকে তাকায় না বাচ্চা। এই উৎসু, डाल में कुछ काला है, ये तो पूरी डाल ही काला है। নাচো নাচো, নাচানাচি হচ্ছে।
তো এক কাকি নাচতে নাচতে জুতো ছিঁড়ে ফেলছে। ফাইনালি বিয়ে শেষ হওয়ার পর এখন বর এবং কনে একটা রুমে এসে কিছুক্ষণ ফটো সেশন করলো এবং তারপর বিদায় অনুষ্ঠান হলো। এবং বৃষ্টি সারা রাত পড়ছে এবং কি এখন আমি এডিট করতেছি, পরের দিন রাত হয়ে গেছে, একটু আগে বৃষ্টি অফ হয়েছে, মানে আজকে বিকাল পর্যন্ত বৃষ্টি পড়ছে, কালকে রাত থেকে বৃষ্টি শুরু হয়েছে, সারা রাত বৃষ্টি পড়ছে, সকাল দুপুর, এই যে আজকে বিকালে এসে একটু অফ হয়েছে, একটানা বৃষ্টি পড়ছে। তো বিয়ে শেষ হওয়ার পর বাসায় ফিরলাম, একদম সকাল হয়ে গেছে।
এখন 8টা বাজতেছে প্রায়, বাইরে এখন বৃষ্টি পড়তেছে, এখন আমি ঘুম দিব ভাইয়া, আর পারতেছি না, সব এডিট কথাবার্তা কালকে হবে।
ভাই এখন দুপুর 1:30 বাজতেছে প্রায়, কিন্তু বাহিরে পুরা দমে বৃষ্টি চলতেছে। মাত্র ঘুমের থেকে উঠলাম, দেখো অবস্থাটা, মানে বন্যা হয়ে পরে থামবো যা বুঝতেছি।
তো 8 মাস আগে আমার বড় বোনের বিয়ে হয়েছিল, তো দাদাবাবু এবার আসছে, তো আজকে চলে যাবে একটু পরেই। তো দাদাবাবু আজকে খাওয়াইলো বিকালবেলা, ফাইনালি বৃষ্টিটা কমছে। তো এটা হতেছে আমার ভ্লগের দ্বিতীয় পার্ট, দ্বিতীয় ভিডিও। তো তৃতীয় পার্টে থাকবে হইতেছে আমরা কালকে বরের বাড়িতে যাব, ওইখানে যা যা হবে সেই জিনিসগুলো। টাটা।